হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও একটি কুকিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত বাচ্চাদের খিচুড়ির একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা সব মায়েরাই কিন্তু বাচ্চার খিচুড়ি রান্না করি মাংস দিয়েই। তো মাঝে মধ্যে কিন্তু মাছও দেওয়ার চেষ্টা করতে পারেন, তার মধ্যে আবার মাঝে মধ্যে সবজি খিচুড়িও রান্না করে দিতে পারেন। তো আজকে আমি সবজির পাশাপাশি এক পিস মাছও নিয়েছি। আজকে দিয়েছি হলো এক পিস katlamach. তো katla মাছটাকে খুব ভালোভাবে একটু হলুদ দিয়ে আর ধুয়ে নিলাম। আর সবজির মধ্যে নিয়েছি হলো গাজর এবং পেঁপে। গাজর এবং পেঁপে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম মাছটা ভেজে নেওয়ার জন্য। মাছটা হালকা একটু ভেজে নিব, কেননা মাছে একটা বাজে দুর্গন্ধ থাকে, সেটা যদি বাচ্চা একবার পেয়ে যায় তাহলে কিন্তু মাছ খেতেই যাবে না। সেক্ষেত্রে আমাদের করণীয় হলো মাছটা হালকা একটু ভেজে নেওয়া। উল্টিয়ে পাল্টিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এখানে আমি একটি রসুনের কোয়া এভাবে কুচি করে নিয়েছি। এবার মাছের পাশ দিয়ে এই রসুনগুলো ছেড়ে দিলাম। একটি রসুনের কোয়া কিন্তু বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এদিকে আমি চাল এবং ডালগুলো আগে থেকেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই চালগুলো এবং চাল এবং ডালগুলো একই সঙ্গে দিয়ে দিলাম। আমি যদিও mach_diye_khichuri রান্না করছি, তারপরেও কিন্তু এতেও সবজি অ্যাড করব। এখানে আমি পেঁপে কুচি এবং গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনি চাইলে অন্য সবজিও অ্যাড করে দিতে পারেন। আপনার বাচ্চা যে সবজিটা পছন্দ করে সেই সবজিগুলো অ্যাড করে দিতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সবজি দেওয়ার পর কিন্তু এখানে ঢেকে ঢেকেই খিচুড়িটা রান্না করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সবজিটা আধা সিদ্ধ বা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটি ঢাকনা দিয়ে ঢেকেই সবজিগুলো ভাপিয়ে নিতে হবে। তো এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটুখানি লবণও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সবজিটার পুষ্টিগুণ বজায় রাখার জন্য আমি ঢেকে রান্না করব। পানিটা শুকিয়ে না পর্যন্ত ঢেকে রাখবো। আমরা অনেক মায়েরাই আছি যারা কিনা সবজি দেওয়ার পরও ঢাকনা ব্যবহার করি না, কিন্তু এই বিষয়ে একটু সতর্ক হতে হবে, কেননা যদি সবজির পুষ্টিগুণ বজায় রাখতে চাই সেক্ষেত্রে এটা ঢেকেই রান্না করতে হবে। 6 মাস বয়স থেকেই আমি আমার বাচ্চার কোনো খাবারই ব্লেন্ড করি না, সরাসরি একটি ঢাল ঘুটনি দিয়ে ঘুঁটি দেই যে কোনো খাবারই। তো আমি যেহেতু ব্লেন্ড করব না, তো এখানে মাছটাকে উঠিয়ে নিলাম। মাছটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। যেহেতু বড় মাছ এটা, সেহেতু কাঁটাগুলো কিন্তু বেশ বড় বড়ই, তো আমি মাঝখানে কাঁটাটা ফেলে দিয়েছি আর খুব বেশি কাঁটাও ছিল না। তারপরেও একটু আমি এখানে পানি দিয়ে মাছগুলোকে আবার সেকেন্ড টাইম একটু চেক করে নিচ্ছি যেন কোনো কাঁটা না থাকে। এভাবে পানি দিয়ে চেক করলে হয় কি, যদি একটা কাঁটাও থাকে তাহলে সেটা হাতে পড়ে যায়। আমি এভাবে পানিতে নিয়েই কাঁটাগুলো দ্বিতীয়বারের মতো বেছে নিতে প্রিফার করি। আপনারা যদি মনে করেন যে একবার বেছে নেওয়াতেই ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি তখনই অ্যাড করে দিতে পারেন, পানিতে নেওয়ার প্রয়োজন নেই।
তো এখন আমি মাছগুলো বেছে নেওয়ার পর, অ্যাড করার পর আরও একটু পানি দিয়ে দিলাম। আপনি আপনার বাচ্চাকে যে ঘনত্বে খাওয়াতে চান সেরকম সে পরিমাণে আপনি কিন্তু পানি অ্যাড করে দিতে পারেন। আমি যেহেতু ঢাল ঘুটনি দিয়ে ঘুঁটে দিব, তো একটু চালটা এবং ঢালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখানে চাউলটা যখন একেবারে নরম হয়ে যাবে সেই মুহূর্তে কিন্তু আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুঁটে দিব। আপনারা চাইলে এখানে কিন্তু হলুদের গুঁড়োটা চাইলে স্কিপও করতে পারেন। আমি আমার বাচ্চাকে 1 বছর বয়স হওয়ার পর থেকে কিন্তু তার খিচুড়িতে হলুদ ব্যবহার করি। অনেকেই আছে যারা কিনা হলুদ পছন্দ করেন না, তারা কিন্তু হলুদের গুঁড়োটা স্কিপ করবেন। তো এখানে আমার খিচুড়ি রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি যেদিন mach_diye_khichuri রান্না করি সেদিন কিন্তু আমার বাচ্চার খিচুড়িতে এক টুকরো লেবু অ্যাড করে দিই। তো সেক্ষেত্রে খিচুড়িটাকে আমি আরও একটু ঘন করে নিব, কেননা লেবুর রস দিলে খিচুড়িটা কিন্তু আরও একটু পাতলা হয়ে যাবে। তো একদম এরকম যখন বড় বড় ফোঁটা চলে আসবে খিচুড়িতে, সেই মুহূর্তেই আমি খিচুড়িটা অফ করে দিব। আমার বাচ্চার জন্য এই ঘনত্বটাই একদম পারফেক্ট। আমার বাচ্চাকে খিচুড়িটা খাওয়ার জন্য একদম রেডি। তো আমি তার বাটিতে নিয়ে নিলাম খিচুড়িটা আর এক টুকরো লেবুও নিয়ে নিলাম। মাছের একটা স্মেল আছে, সেটা যদি একবার বেবি পেয়ে যায় তাহলে কিন্তু মাছের খিচুড়ি খেতে চাইবে না। সেক্ষেত্রে আমি খিচুড়িতে এক টুকরো লেবুর রস অ্যাড করে দিই। তো আজকের এই মাছের খিচুড়ির রেসিপিটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কিনা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা কিনা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।